আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আসলে অ্যাকচুয়ালি আপনাদেরকে আমি লাস্ট ভিডিও দেখাইছিলাম যে আমি আমার টু স্টোর অ্যাকোয়ারিয়ামটাকে সেট আপ করছি। তাই হলো আমার অ্যাকোয়ারিয়ামের মোটামুটি সেট আপ। এগুলি সব আমার নিজের হাতে বানানো, সিমেন্ট দিয়ে বানানো, সিমেন্ট কফি দিয়ে বানানো। আর এটা আমার টু স্টোর অ্যাকোয়ারিয়াম। এই দেখেন এখানে মাছ উঠে আছে, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ সবগুলি মাছই হেলদি আছে, ভালো আছে। আর এখানে তো আমার ছেলে এখানে স্পেস দিয়ে রাখছে, স্পেসশিপ, এখানে মলি আছে, আছে। আর ওখানে হলো আপনার প্যারট আছে, পোলার প্যারট, পোলার প্যারট আছে। মোটামুটি ডেকোরেশন করছি, এখন ভালো লাগতে পারে না ভালো লাগতে পারে, এক একজনের মতামত একরকম। তা মোটামুটি এই হলো মাছ সেট আপ করছি। এখানে কিছু টাইগার বার্কও আছে। মোটামুটি সবগুলি ভালো অবস্থাতেই আছে, খুব ভালোই আছে। আর মোটামুটি ফিশগুলিকে আমি এখন ভালো আছে। আমি এখানে একটা প্লাস্টিকের ব্যাংক দিয়ে রাখছি, মানে আমি দিইনি, আমার ছেলে দিয়ে রাখছে। আর এখানে দেখতে পাচ্ছেন সবগুলি মাছ কিন্তু এখানে উঠতেছে। এই যে এখানে এখানে কিছু মাছ উঠে আছে, এখানে গাপি আছে, লিটল পাটিনা আছে, ওখানে ব্ল্যাক মস্কো আছে, একটা ব্ল্যাক মলি আছে। আর ওই যে এখানে আছে হলো সিলভার টেট্রা আছে। আর পোলার প্যারট আমি এখানে আসলে তিন জোড়া ছেড়েছি, তিনটা ছেড়ে দিয়েছি। আমি আমি মনে করেছিলাম যে উপরে ছাদে আমি এক জোড়া ব্রিডিং করব, কিন্তু অনেক হিসাব করে দেখলাম যে আসলে মাছগুলো একসাথে ছিল আর মাছগুলো এখনো ছোট। তা পরবর্তী আমি ইচ্ছা চাইলে আমি উঠায় নিতে পারবো, উঠায় নিয়ে আসতে পারবো। তা সেই তো আমি এই জায়গায় সেট আপটা দিয়েছি। এই হলো মোটামুটি আমার বারান্দার যে অ্যাকোয়ারিয়ামটা, সেটা এখানে একটু হালকা পাতলা ডেকোরেশন করা হয়েছে। আর এখানে আমার একটা ডেকোরেশন হবে। এটা আমি আগে এখানে আমি এই এয়ার ফ্লো যেটা রেখেছিলাম, তো সেটা এখন আর ইউজ হচ্ছে না, সেহেতু এটা এখন কাজে লাগাবো। সেজন্য আমি এই তিনটা পাটের মধ্যে কিছু মাটি দিয়ে এখানে আমি তিনটা মানে যে কোনো গাছ দিতে পারি, তবে ফার্স্ট প্রায়োরিটি হলো আমার ক্যাকটাস। তিনটা আমি তিনটা ক্যাকটাস দিতে পারি, তাহলে এই জায়গার ডেকোরেশনটা একটু সুন্দর লাগবে। আর এই দিকে কিছু হবে, এখানে হালকা পাতলা কিছু কাজ চলবে। এখন কাজ মোটামুটি এখনো চলতেছে, তো মোটামুটি এখন এই যে অ্যাকোয়ারিয়ামের এই অবস্থা। আচ্ছা, সবাইকে একটু খাবার দিই, দেখি তাদের কি অবস্থা। খাবার দিয়েছি, এখন দেখা যাক সবাই খাবে মনে হয়।
মোটামুটি ডেকোরেশনটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আর আমি বিষয়ে আরও আরও ভিডিও দিব, আরও ভিডিও দিব। এখানে মাছ মোটামুটি মাশাআল্লাহ অনেক সুস্থ আছে, ভালো আছে। আর ওদেরকে আমি এই ফুডগুলি দেই, এই যে সবগুলি উঠতেছে এখন খাবার জন্য। আসলে ফ্লাপেরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মোটামুটি দুই তিন দিন, বেশি দিন হয় না, চার পাঁচ চার পাঁচ দিনের মতো হয়েছে। চার পাঁচ দিনে মোটামুটি গ্রোথ মাশাআল্লাহ ভালো হয়েছে। মোটামুটি সবগুলি আগে দুইটা ছিল বড় আর বাকি চারটা ছিল ছোট, কিন্তু এখন আমি বুঝতে পারতেছি না কোনটা বড় আর কোনটা ছোট, কোনটা আগে কোনটা পরে। মাশাআল্লাহ দেখতেছেন সবগুলির সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে, বুঝেছেন? উনি তো খাচ্ছে। এ হলো আপাতত update. আমি এরকম ভিডিও আরও দিব। আমি এখানে আরও কিছু নতুন মাছ অ্যাড করব, সব ছোটো প্রজাতির মাছ অ্যাড করবো, কারণ আমি আসলে ছোটো মাছই বেশি পছন্দ করি। তা ছোটো মাছ এখানে আমি আরও কিছু মাছ অ্যাড করবো। যেমন এখানে নিয়ন টেট্রা দেওয়া যেতে পারে, নিয়ন টেট্রাটা ভালো লাগবে। তারপর গ্লাস ফিশ যেটাকে বলা হয় সেটা দেওয়া ভালো লাগবে, কারণ এখানে যে কটা মাছ আছে তেমন হিংস্র না। তবে পোলার প্যারট আমি শুনছি অনেক জায়গায় অনেকে বলে পোলার প্যারট একটু হিংস্র প্রকৃতির, কারণ অ্যাগ্রেসিভ একটু অ্যাগ্রেসিভ থাকে। অবশ্য অ্যাগ্রেসিভটা হওয়ার কারণ হয় যখন ওরা ব্রিডিংয়ে চলে যায় তখন অ্যাগ্রেসিভ মুড থাকে বেশি। আর অ্যাগ্রেসিভ হতে আমি যত মাছ বহুত অনেকদিন যাবতই পালি, কিন্তু আমি যেটা মনে করি মাছের ক্ষেত্রে সেটা হলো যে মাছকে আপনি ঠিক মতো খাবার দিবেন, তাদেরকে দেখাশোনা করবেন, তারা হিংস্র হবে না। তারা হিংস্র হবে কখন? যখন পেটে খাবার পাবে না বা ভালো খাবার পাবে না বা পানিটা ভালো থাকবে না, তখনই ওদের মেন্টালিটা একটা চেঞ্জ হয়ে যায়। আর সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি এই জিনিসগুলি খুবই বেশি খেয়াল করি। তা ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা বেশি বড় করব না। তা মোটামুটি ছিল আমার সেট আপ। এখানে আমি এখন আমি দিচ্ছি ফ্লো দিয়েছি, এখান থেকে ফ্লো হয়ে যাচ্ছে। আর মাছ সবগুলি এখান থেকে যাচ্ছে, এখান থেকে আমি হালকা পাতলা একটু ডেকোরেশন করছি। এখানে আমি সবগুলি গাছই ম্যাক্সিমাম গাছই সব প্লাস্টিক, শুধু এখানে দুইটা আমি ডেন্সা রাখছি। এই যখন আমি মাছ আনতে গেছিলাম তখন আমাকে দুইটা ডেন্সা যে ভাই আছে সেই ভাই আমাকে দিছিল যে ভাইয়া দুইটা ডেন্সা নিয়ে যান, এটা দিয়ে দিবি তো, আমি দিয়ে দাও সমস্যা নাই। তাই দিয়ে দিছিল। এখন মোটামুটি আনছিলাম ছোট, মোটামুটি বড় হচ্ছে, হালকা পাতলা বড় হচ্ছে। তাই মনে হয় না তো বেশি বড় হবে। আর রোদ নাই, রোদ থাকলে জিনিসটা ভালো বড় হতো। আর নেক্সট আমি আরো কিছু এখানে কাজ করব। দেখতে পাচ্ছেন এখানে মাছগুলি খুব ভালোই আছে মাশাআল্লাহ। এখানে মাছগুলি ঘোরাফেরা করতেছে, মানে একটা অন্যরকম জগতের সবাই আছে, ভালোই আছে। আর এই ছিল আমার ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে বা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। আর এ বিষয়ে যদি আমার ডেকোরেশনের যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই, যদি ভালো না লেগে থাকে সেটাও আমাকে বলবেন, ভালো লাগলে থাকে সেটাও বলবেন, কারণ আপনাদের কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না না লাগে না সেটা সেটা দিক বিবেচনা করেও আমি আমি আপনাদের মতোই করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার আমার ইউটিউবের একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটাতেও আপনারা যোগদান করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, শেয়ার করে রাখতে পারেন। আমি সেম ভিডিওগুলি আমি ওখানেও আপ করি, তা যে যে ওয়েতে দেখতে চান দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই ইউটিউবের লিঙ্ক এবং আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি অবশ্যই আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব। আপনারা মনে চাইলে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যদি নতুন কোনো সাজেশন থাকে সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি আমি সেভাবে করার চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।